প্রয়াগরাজে মহাকুম্ভ স্নান সেরে আমরা সেই দিনই একশো তেষট্টি কিলোমিটার পাড়ি দিয়ে প্রয়াগরাজ থেকে অযোধ্যা এসে পৌঁছেছিলাম রাত্রেবেলা। আর এই হলো অযোধ্যার রাস্তার রাত্রেবেলার দৃশ্য। সে
নমস্কার, A.J's Vlog থেকে আমি জলি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। প্রয়াগরাজ থেকে কুম্ভ স্নান করার পরে আমরা সেই দিনই চলে এসেছিলাম অযোধ্যা। আজকে অযোধ্যায় আমাদের প্রথম সকাল। এখন আমরা যাচ্ছি রাম মন্দির দর্শন করতে। আর এখানে যেসব দর্শনীয় স্থান আছে সেই সমস্ত জায়গাগুলো ঘুরে দেখব। তবে মন্দিরের কিন্তু ছবি তোলা যায় না, তো মন্দিরের ছবি না তুলি রাস্তাঘাট বা যা দেখছি সেই সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। আপনাদের থেকে অনেক অনেক ভালোবাসা কামনা করি। তো ব্লগটা এখান থেকে শুরু করছি। রাম সিয়ারাম বলে ভিডিওটা শুরু করলাম। অ্যাকচুয়ালি এখানকার সমস্ত লোক কিন্তু সবাই সবাইকে দেখলে এবং অতিথি আপ্যায়নেও জয় জয় রাম সিয়ারাম বলে। কথাটা আমার খুব পছন্দ হয়েছে, তাই আমি আপনাদেরকেও এই কথাটা বলে আমার ব্লগটা শুরু করি।
অযোধ্যায় বেরিয়ে সকালবেলা প্রথম যেটা চোখে পড়লো লাইট পোস্ট, তীর ধনুক লাগানো লাইট পোস্ট। রামের সেই যে হরধনু ভঙ্গ করেছিল সেই ধনুক তীর, এটাই হলো লাইট পোস্ট। এটা দারুণ অন্যরকম। এদিকে প্রচুর পুরনো পুরনো সব বাড়িঘর, এগুলোই এখন সব ধর্মশালা বা হোমস্টে হিসাবে সব ভাড়া দেওয়া হয়। কিন্তু বাড়িগুলোর অনেক বয়স, অনেক পুরনো বাড়ি। এই হলো অযোধ্যার গলি।
এই বড় প্রাসাদটা হলো রাজা দশরথের প্রাসাদ। আর আপনারা এই হানিমা হনুমানগড়ি নামক জায়গাটায় থাকলে আশেপাশে সমস্ত মন্দির এবং রাম মন্দির সবই হাতের কাছে পেয়ে যাবেন। রাস্তার ধারে ছোট ছোট অনেক রকমের মন্দির এবং বিশাল বড় মার্কেট, যেখানে অনেক রকমের সাজাগোজার জিনিস থেকে শুরু করে খাওয়ার জিনিস সব কিছুই আপনারা এই হনুমানগড়ি চকে আপনারা সব কিছু পেয়ে যাবেন।
রামলালার মন্দিরে যাওয়ার আগে এখন একটা টিকা লাগানো হচ্ছে। চলো বাচ্চা লাগাও, সবাই লাগাও। ও বাবাই লাগাবে? আরে লাগাও, ভাল লাগবে। তুমি মা মা লাগাও তো, আমিও লাগাবো। হো গয়া? বলো জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
আমরা এখন প্রথমেই যাচ্ছি রামলালার মন্দির দর্শন করতে। আর এই রামলালার মন্দিরে মোবাইল অ্যালাউড নয়, তো মন্দির প্রাঙ্গণে ঢুকে মোবাইলটা জমা রাখতে হবে। মোবাইল, ওয়ালেট, যে কোনো লেদার আইটেম সমস্ত কিছু।
রাম মন্দিরের করিডোরে এসে যখন আমরা পৌঁছালাম তখন দূর থেকে রাম মন্দিরের যে চূড়াটা সেটা দেখতে পেলাম। আর করিডোরে দেখলাম একটা ভয়ঙ্কর একটা লাইন। তো আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম যে লাইনটার শেষ কোথায়, সেখান থেকে আমরা লাইন দেবো সেই খোঁজে। তো তার জন্য প্রায় এক কিলোমিটারের বেশি হাঁটতে হাঁটতে গিয়ে লাইনে দাঁড়ালাম।
আর এই করিডোরে একদম অব্যবস্থা চলছিল, এই মন্দিরের সিস্টেম বলে কিছু নেই। এবার এটা কি মকর সংক্রান্তির প্রয়াগ স্নানের সেই মানুষজনের ভিড়ের কারণে না সারা বছরই এরকম, সেটা আমার জানা নেই। তবে আমি বড়ই অখুশি যে রাম মন্দিরের করিডোর থেকে মানুষের ব্যাগ, মোবাইল, জুতো জমানা নিয়ে এক দেড় কিলোমিটার ভিড়ে ঠেলে হাঁটিয়ে নিয়ে তারপর এই যে এই জায়গাটা দেখছেন এইখানে ঢুকতে হবে। ঢুকে তারপরে একদিকে জুতো রাখতে হবে, একদিকে ব্যাগ, একদিকে মোবাইল, বিভিন্ন রকম কাউন্টার এবং বেশ অনেকটা দূরে দূরে, এবং সেখানেও ভিড়। তো যাই হোক, রামের দর্শন কোনো রকমে করলাম, করে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে এই হনুমানগড়ির সামনে এলাম, যেখানে হনুমানজির দর্শন করব বলে। কিন্তু এখানে এসে দেখলাম ভয়ঙ্কর ভিড়, তাই আমরা মন্দিরে ঢুকলাম না, চলে এলাম কনক ভবনের সামনে। এই হলো কনক ভবন। আর আশেপাশে আরও অনেক ছোটোখাটো মন্দির আছে, রামায়ণের সাথে জড়িত অনেক গল্প। আর এই যে বজরংবলীর যে মূর্তিটা আপনারা দেখছেন, এখানে নাকি স্বামী স্ত্রী যদি কেউ জোর বেঁধে যায় তারা এগারো বার পরিক্রমা করলে পুণ্যি লাভ হয়।
सीताराम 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 सीताराम।
তাই আমরাও জয় সিয়ারাম জয় সিয়ারাম বলে বলে এখানে আমরা এগারো পাক ঘুরলাম।
तो उस समय जो है खड़ा हुआ।
বিয়ের সময় ঘুরেছিলাম সাত পাক, এখন অযোধ্যায় গিয়ে ঘুরলাম এগারো পাক।
তো এখানে সীতার বিয়ের পরে সীতার ডলি নেমেছিল, মানে এই মন্দিরের মধ্যেই মা সীতার ডলি নেমেছিল। আর এখানেই সুমিত্রা দেবী সীতাকে হাতের কনক মানে হাতের বালা প্রদান করেছিলেন, তাই রাজপ্রাসাদটার নাম হয়েছিল কনক ভবন। ঘন্টা বাজাও।
इस भूमि पे पहले फोटो।
সীতার রসোই মানে সীতার রান্নাঘর দেখতে যাচ্ছি আমরা এখন, সীতাকার রসোই। রাম মন্দির দর্শন করলাম, মন্দির এখনো অসম্ভবভাবে ইনকমপ্লিট, মানে একটা ইনকমপ্লিট অবস্থায় মন্দির উদ্বোধন করা হয়েছে। আর এত অরাজকতা, সিস্টেমের এত অভাব, মানে একটা মন্দিরে দর্শন করতে গিয়ে চার থেকে পাঁচ ঘন্টা সময় লেগে যাচ্ছে, কোনো সিস্টেম নেই। এখনও অনেক কিছু এই মন্দিরের বাকি। তো আপনারা যারা ভাবছেন যে রাম মন্দির দেখতে আসবেন, আরও দু বছর বাদে যান, কারণ তৈরি হতে কমপ্লিট হতে আরও বছর দশেক লাগবে। তো এই হলো আমাদের আজকের অযোধ্যা ঘোরার। তো অযোধ্যা ঘোরা আর আশেপাশের মন্দির সব দেখলাম, আপনাদেরকেও দেখালাম। তো এখানেই ভিডিওটা এন্ড করছি, কেমন লাগলো জানাবেন। তো এখানেই শেষ করলাম ভিডিওটা, সবাইকে জানাই নমস্কার।